এটা না, ও ভালোই লাগবে আমার, কিন্তু ভালো লাগছে। কেমন লাগছে?
কার জন্য আসি কে পাস করে দিয়েছ,
হ্যাঁ তুমি তো হ্যালো অ্যান্ড নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো হবে। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো জানাবে কমেন্ট করে। তো আজকে সঙ্গীতার জন্য একটা Special Gift এনে দিয়েছি। তো যে বলতেছিল কিছুদিন থেকে সে একটা gift এনে দিবে, gift এনে দিবে, সে মানে ঘড়ি নিয়ে বলতেছিল যে আমার কাছে একটা, তোমরা জানতে সে আমার কাছে একটা ঘড়ি ছিল স্মার্ট ওয়াচ। তো সেম বলতেছিল আমিও একটা ঘড়ি নিব। তো সেটার জন্য বলতেছিল সে আমাকেও একটা ঘড়ি এনে দিবে। সেটা আমি অর্ডার করে দিয়েছিলি ফ্লিপকার্টে। তো সেই ফ্লিপকার্ট থেকে ঘড়িটা মানে চলে এসেছে। তো ঘড়িটা কোথায় আছে কই দেখা? তো ঘড়িটা এসে গেছে, এই যে দেখো কেমন আছে, কই দেখানো উঠবে না এদিকে, এই এই যে দেখো ফ্লিপকার্ট থেকে চলে এসেছে স্মার্ট ওয়াচ ঘড়ি, যে মানে কোম্পানিটা বোট কোম্পানির বটে। তো তোর হাতে কেমন লাগবে ইয়ার পর এটাকে পুরো খুলে নিয়ে দেখছি কেমন আছে ভিতরে। তো চলো তাহলে তোমরা কন্টিনিউ ভিডিওটা বনে থাকো। আর কেমন লাগছে এটা এসে নিয়ে তো
ভালো লাগছে।
চল তাহলে খুলে নিয়ে এই পরবে কেমন লাগবে ইয়ার হাতটাই দেখাবে। আর যদি ইয়ার যদি না বনে তাহলে আমি তখন রেখে দিব, ইয়ার যদি না ভালো বনে আমার তো আছে একটা, তো তখন আরেকটা থেকে যাবে বল। তো তো দেখো এইটার মানে স্ট্রং কল লেখা আছে বোট কোম্পানি, আরো মানে দমে কিছু বলেছে। তারপরে সঙ্গে একটা ডাটা কেবল চার্জার মানে আছে।
চার্জার
চার্জারটা এমন চার্জার দিয়েছে ঘড়িটার থেকে চার্জারটাকেই সামলাই নিয়ে রাখতে হবে, কারণ চার্জারটা অন্য মোবাইলের চার্জার যেমন থাকে না, যেমন সেটাই থাকে, যেমন ও মোবাইলের চার্জারটা আছে সেই রকম থাকলে এটা আলাদা চার্জার। ঘড়িটা দিয়েছে অনেক সেফটিকে রাখিছে অবশ্য। এটা খোলা হবে কোন দিকে বাপ?
ওই পুরোটা ছিল।
এটা দেখা, এখানে তাড়ে তুলে দিব কোন দিকে? চল এটা ছাড়িয়ে দিচ্ছে, না বললে ফেরত যাবে না, নাহলে যে ফাড়িয়ে দিচ্ছি তখন ফেরত নিবে না, সেটা ফাড়িয়ে দিচ্ছি না তখন না বললে বলবি বলবি সে নাই পছন্দ লাগলো ফেরত দাও, তখন ফেরত নিবে না কিন্তু, সেটা জানলে?
পাড়ো
হ্যাঁ সেটাই, ফের পরে ফেরত দিবে না, এটা জানলে না?
না লিবে তো যে কোনো এক লোকের তো বলবি।
না আমার তো আছে, আমি কি করবো ভাই। দেখো নতুন, এই দেখো উপরটা একটা স্টিকার দিয়ে আছে, যেমন কেউ খোলে নাই সেই রকম স্টিকার আছে একটা।
এটা বাহ কি দেখাচ্ছে। হ্যাঁ এই দেখো স্টিকারটা, এটা মানে চিপটা উপরটা থাকে স্ক্রিনটা, যেটা স্ক্রিনটা কোনো দাগ না হয় তার জন্য বোধহয় এটা সুইচ অফ আছে বোধহয় নাকি এখন।
হুম এখন চারজন।
এটা এটা মাথায় একবার বটে তবে না বলবে বোর্ড কোম্পানির কিনেছিস, বোর্ড কোম্পানি বোর্ড কোম্পানির ঘড়ি কিনেছিস।
হুম হ্যাঁ তুমি রাখো।
না আমার দরকার নেই। হুম না ও ভালোই লাগবে আমার, কিন্তু ভালো লাগছে। কেমন লাগছে?
কার জন্য আসি একে পাস করে দিয়েছ
হ্যাঁ তাহলে তুমি তো তো চুড়ি তুমি আছে তো কোথালে ঘড়িটা দেখাবে?
তো পড়বও নাই।
বাহ কেমন লাগছে? কই হাতটা দেখান।
ভালো লাগে
দাঁড়া এটা অন অন নাই কি বোধহয়, কেমন চার্জ নাই কেন কি?
ঠিক আছে।
এই দেখ চার্জে খোলা গেছে বোর্ড, এই তো খোলা গেছে চার্জে। তারপরে এইটাই এবার স্ক্রিনটা ফটো তোর দিয়ে দিব নাকি?
আমার আর তোমার
ব্লুটুথ পঁচানব্বই পার্সেন্ট চার্জ আছে ফোনটা এখনো, মানে এখন বহুতক্ষণ চলবে। ব্লুটুথ এটাই আমারটার থেকে সেম মোবাইল সেম বটে, লেকিন আমারটার থেকে কোম্পানিটা সেম বটে, মডেলটাও সেম বটে, লেকিন দুই একটা ফিচার মানে আলাদা দিয়েছে, মানে আপডেট করেছে একটু।
একে
খোল খোল এখন না পরে পড়বি, কোথায় যাবি কোথায় যাবি সে তুমি পড়বি।
হুম
হ্যাঁ কেমন লাগছে?
ভালো লাগে।
বুঝলে তাও আমার সঙ্গে ঝগড়াই লড়তে থাকবি, মারতেই থাকবি আমার
ওইটাই কালেকশন
ফোনটা খালি। হ্যাঁ ওই এইটা ঘড়ি মোবাইলের সঙ্গে ইয়া হয়ে যাবে তো, কানেক্ট হয়ে যাবে।
কর কানেক্ট করো
এখানে দেখো কেমন ইয়া, এত জলদি ইয়ার, এখানে বলছে কানেক্ট করে দাও, মানে ব্লকটা বন্ধ করো আর কানেক্ট করো, মানে এত না মানে ইয়ার এত জলদি সে কানেক্ট করো,
কানেক্ট করো তো তাও তো আর কেমন করে ফটো দিই
সব বলে দিব, সব টেনশন কেন, এত
তুমি দেখান দাও তো মানে
দেখান দিব, একটু পরে দেখান দিব সব কিছু, কথা কি কি করা যাবে। এটা ফ্ল্যাশ সিস্টেম দিয়ে দিয়েছে, সত্যি আমারটা ফ্ল্যাশ সিস্টেম নাই কে, এটা ফ্ল্যাশ লাইট দিয়েছে, মানে অনেকেই অনেক জিনিস দিয়েছে, ক্যালকুলেটর দিয়েছে, মানে
এই ইয়াও আছে তাহলে হিসাব হবে
ক্যালকুলেটর দিয়েছে আর কি ক্যামেরা, ক্যামেরা তো থাকেই, অনেক কিছু দিয়েছে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার,
কেমন
আমাকে দিবি না পড়তে এটা?
এইটা আমার বটে।
এ বা তো তোর বটে তা কি হলো, পড়তে না দিবিস?
না, আমার জিনিস কেন দেবো?
এ বাপ, তাহলে আমি আমি কিনে দিন বিপদ।
হুম, তোমার জিনিসটা আমি পরেছি।
তো আমার দিন যদি আমার দিন যদি ওটা না পড়তে মানে তো নতুন নতুন ওরা দুদিন পড়তে দিবি,
হুম, হবে না।
বিপদ বটে। মানে আমি কিনে দিলি, আমি সব কিছু।
হুম, হবে।
আরে
আমি খাই দিব।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও ভিডিওটা লাস্ট তক দেখবার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে, আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করবে ভিডিওটা। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।
বাই
তো আজকের মতন ঠিক আছে, বাই বাই।
Bye bye.